দেখেন, সত্যি কথা বলতে কি যে আজকের মানে প্রচার ছাড়াই যেই মিছিল হয়েছিল এবং যেই জনজোয়ার দেখা গেল, তাতে কিন্তু আগামী উনত্রিশ তারিখের পূর্বাভাসটা আজকেই পাওয়া যাচ্ছে যে আগামী উনত্রিশ তারিখ আমাদের সম্মেলন কি হতে চলেছে। কেননা আমরা যেখানে প্রচার করিনি আজকে পথসভার, তাতে যদি এখানে হাজার খানেকেরও বেশি লোক উপস্থিত হয়, তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে সেদিনকে সম্মেলনের কিন্তু একটা যথেষ্ট প্রচার আছে এবং প্রতিটি বুথ থেকে গ্রাম পঞ্চায়েত সদস্য এবং আমাদের বুথ প্রেসিডেন্ট নতুন হোক আর পুরনোই হোক তারা নিয়ে আসবেন। তাতে বোঝাই যাচ্ছে যে সেদিনকে আশানুরূপ নয়, আশার থেকে অনেক বেশি লোক উপস্থিত হবেন।
লালবাজারে আজকে আপনাদের পদযাত্রা কোথায় শুরু হয়েছিল এবং কোথায় শেষ হলো একটু বলেন।
আমরা লালবাজার যে মোড় যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা গার্লস স্কুল পর্যন্ত পদযাত্রা নিয়ে গেলাম। সেখান থেকে ব্যাক হয়ে এখানে আমরা আমাদের তিন চারজন বক্তা ছিল, ছোটো ছোটো করে বক্তব্য রাখলো। কারণ তাদের বক্তব্য এটাই ছিল যে আগামী যে উনত্রিশ তারিখ যে আমাদের সম্মেলন, এই সম্মেলনকে যাতে সাফল্যমণ্ডিত করতে পারি এবং বিভিন্ন বুথ থেকে আমাদের যে ডেলিগেটের টার্গেট আছে তা যাতে আমরা পূরণ করতে পারি। আশা করি আপনারা দেখছেন যে তিনটা আমরা পথসভা করলাম, কোটগঞ্জ, ধনিহাট এবং লালবাজার। এই পথসভায় আপনারা যারা মিডিয়া আছেন আপনারা নিজে নিশ্চয়ই অবগত আছেন যে এবং নিশ্চয়ই আপনারা দেখেছেন যে মানুষের কি ঢল। বিগত দিনেও আমরা সম্মেলন করেছি এবং দু হাজার পঁচিশ সালে যে সম্মেলনে আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা কোনো রাগ ঢাক রেখিনি, সমস্ত কিছু খুঁটিনাটি আমরা এবং যতগুলো বুথে আছে সব বুথে প্রচারটা যাতে যায়, বাড়ি বাড়ি যায়, ডোর টু ডোর যায়, সেইভাবে আমরা পথে নেমেছি। এবং আমাদের ঘিরনিগাঁও অঞ্চল কমিটির পক্ষ থেকে আমাদের প্রতিটি বুথে, এর মধ্যে আমাদের অঞ্চল কমিটির মিটিংও হয়েছে, কোর কমিটির মিটিংও হয়েছে, আমাদের অভ্যর্থনা কমিটির মিটিংও হয়েছে এবং আমরা পথসভাগুলো করলাম। এবং বাকি যারা আমাদের বিদায়ী বুথ প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত সদস্য আছে, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছে, তারাও মাঠে ঘাটে নেমে গেছে, বাড়ি বাড়ি প্রচারটা করেছে। আমরা আগামীকালকে আমরা আমাদের কোর কমিটির পক্ষ থেকে কয়েকজন বাইক নিয়ে আমরা আমরা আবার আমাদের বুথে বুথে যাব, যাতে প্রচারটা করতে পারি। সেই প্রচারে আমরা আগামীকালকে আবার যাব। এবং এখন আজকে যেটা আপনারা বলতে যাচ্ছেন যে আমরা আজকে কিছু কালেকশনের কথা বললাম একটু আগে, এটা কারণ অন্যান্য দলরা যা করে আমরা সেরকম করি না, আমরা কালেকশনের দিকে অত যাই না। আমরা বাজারে যাতে মানুষকে, যেহেতু এখানে সম্মেলনটা, বাজারে মানুষ অবগত হবে, দোকানদারগুলো অবগত হবে। দোকানদাররা তো আর এই আমাদের সম্মেলনের কথা অনেকটা জানে না, কারণ তারা ব্যবসা নিয়ে ব্যস্ত। সেই আমরা দোকানে যাব, তাকে আমরা ইনভাইটও দেবো আমাদের সম্মেলনে যাতে আসে, এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে কিছু চাঁদা চাইবো, যার যতটুকু সমর্থ তারা আমাদের আস মানে দেবে আর কি। এটাই আমাদের প্রচার। এবং তার সাথে সাথে আমি অনুরোধ করব আমাদের ঘিরনিগাঁও অঞ্চলে যে যতগুলো আমাদের নেতৃত্ব আছে এবং কর্মী আছে, যাতে আগামী উনত্রিশ তারিখে আমাদের সম্মেলনটাকে সাফল্যমণ্ডিত করতে পারি। এবং আমাদের প্রধান বক্তা, আমি আগেও বলেছি, আমাদের প্রধান বক্তা হচ্ছে বিধায়ক হামিদুর রহমান সাহেব, এবং তিন চারজন বাইরে থেকে আমাদের বক্তা আসবে, তারাও এখানে উপস্থিত থেকে আমাদের সম্মেলনটা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি সেই দিকটা আমরা নজর রাখব।
আপনাদের অঞ্চল সম্মেলনে প্রধান বক্তা বা অতিথি হিসাবে কারা কারা থাকছেন এখানে?
প্রধান বক্তা তো আপনারা জানেন যে নর্থ বেঙ্গলের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে হামিদুর রহমান। তাকে সর্বশ্রেষ্ঠ আমরা বলছি না, মানুষই করে দিয়েছে। তিনি তো থাকবেনই, এবং আমাদের মহিলা নেত্রী, রাজ্য নেত্রী একজন থাকার কথা আছে, সে পম্পা সরকার। এবং আরও আমাদের যারা জেলার নেতৃত্বরা রয়েছেন অনেকেই আসবেন, আমরা নাম সেভাবে আজ একদিনের দুদিনের মধ্যে পাবো। জাভেদ আক্তার আসবেন, ইসলামপুরেরও কিছু নেতা আসবেন। তো সেই সম্মেলনে আমরা নেতৃত্ব পাবো, আশা করি ভালোই পাবো।
আপনি যোগদান প্রসঙ্গ বলছিলেন, তবে কি ওই দিন আপনাদের অঞ্চল সম্মেলন একটা যোগদান সভায় পরিণত হতে পারে?
মানুষের চাহিদা আছে। কয়েকটা বুথ থেকে আমার কাছে খবর এসছে যে অনেকে যারা বিরোধী দলের সঙ্গে যুক্ত ছিলেন তারা আর থাকতে চান না। আমরা আগামী কালকের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্টটা পেয়ে যাব। বিভিন্ন জায়গার থেকে যারা মানুষ আসছে আর কি, চাষি, মজুর বা ভালো মানুষ, তাদেরকে আমরা নেব এবং আমাদের বুথ কমিটি যদি সেভাবে সংগঠিত করে তাদের নিয়ে আসে, আমরা দলে যোগদান করাবো।
আপনি বক্তব্যে বলছিলেন।
তো ওদের ভোট দিয়ে কী করবে? ভোটটা নষ্ট করে তো লাভ নাই। তাহলে ভোটটা সাড়ে পাঁচ হাজার ভোট দিল, সেই সাড়ে পাঁচ হাজার ভোট যদি আজকে তৃণমূলে দিত তাহলে তৃণমূলের হাত শক্তিশালী হতো, সংগঠনটা আরও মজবুত হতো, আরও আমরা ভোট, আজকাল জানেন যে প্রত্যেক জায়গায় একটা স্বার্থ রয়েছে, যে অঞ্চল যত বেশি ভোট লিড করবে সেই অঞ্চলকে তত বেশি উন্নয়নের কাজ দেওয়া যাবে। তো ঘিরনীগাঁও তো আমরা জিতছি এবং জিতবো, পাঁচ হাজারও জিতবো, দশ হাজারও জিতবো। যদি আমরা এখানে প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোটে জিততে পারি তাহলে হচ্ছে উন্নয়নটা আরও চুটিয়ে আমরা নিতে পারবো। আমরা উপর মহল থেকে যে উন্নয়ন আছে আমরা দিদির কাছেও পাবো। অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবার জন্য একটা সুযোগ তৈরি করবে, তার জন্য জনগণকেই এগিয়ে আসতে হবে। তাই আমি এই কথাটা বললাম যে ভোটটা আপনারা আর ভাগাভাগি নয়, এদিক ওদিক নয়, যেহেতু ভোটটা নষ্ট হয়ে যাচ্ছে সেই জায়গায় ভোটটা না দিয়ে আপনারা টিএমসিতে আগামী দু হাজার ছাব্বিশে ভোটটা দেবেন।